আব্বাস সিদ্দিকী মুফতি না, মুসলমান ধর্মের, আমি সৈয়দ বংশের ছেলে, কিন্তু আমি মণ্ডল না, আমি মল্লিক না, আমি মোল্লা না, সৈয়দ। অর্থাৎ যাকে না দিদি ওবিসিতে আনতে পারবে, না দাদা ওবিসিতে আনতে পারবে। এবং ভারতবর্ষ সহ পৃথিবীর সমস্ত জায়গায় সৈয়দরাই ইমামতি করে। ইমাম উর্দু শব্দ, অপোজিটে বাংলা মিনিং হচ্ছে নেতা। তা আব্বাস সিদ্দিকী সৈয়দ বংশের লোক না, বা মুফতি পড়াশোনা করে ডিগ্রি হাসিল করেছে, মুফতিও না। দু নম্বর হচ্ছে আমার রসুল পাক, তিনি তিনি নিজে তার মেয়ে জান্নাতে যাবে কিনা বলতে পারেনি, বিবি ফতেমা জান্নাতে যাবে কিনা বলতে পারেনি, হুসেন হাসান জান্নাতে যাবে কিনা বলতে পারেনি, বলতে পারে তিনি সুপারিশ করতে পারেন এরকম, কিন্তু জান্নাতে কে যাবে জাহান্নামে কে যাবে এ ঠিক করার মালিক ছাড়া পৃথিবীর কোনো মাইকেলালের ক্ষমতা নাই। এবং কোরআনে বা হাদিসে এসছে, আপনি সারা জীবন নামাজ পড়েছেন, সারা জীবন মাথা ঠুকেছেন, সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, সারা জীবন দান খয়রাত করেছেন, সারা জীবন রোজা করেছেন, কিন্তু আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না আপনি জান্নাতে যাবেন। হোয়ার is where is একটি নারী যে হচ্ছে দেহ ব্যবসায়ী, সে রাস্তা দিয়ে হাঁটবার সময় একটি পিপাসক কুকুরকে দেখে নিজের পায়ের জুতো খুলে মোজা ভিজিয়ে পাতকো থেকে পানি তুলে সেই কুকুরটাকে খাইয়েছিল বলে তার জান্নাত ঘোষণা হয়ে গেছে। তাহলে সে দেহ ব্যবসায়ী, সে জান্নাতে যাবে, আর ইনি মৌলী সাহেব, ভাই সাহেব, গাই সাহেব, পীর সাহেব জান্নাতে যাবে কিনা বলতে পারবে না, কোনো পীর সাহেব বলতে পারবে না। সেখানে আব্বাস সিদ্দিকী কোনো মুফতি না, কোনো মুফতি না। আর আব্বাস সিদ্দিকী নিজে জাহান্নামে যাবে কি জান্নাতে যাবে উনি বুক ঠুকে বলতে পারবেন না, বুক ঠুকে বলতে পারবেন না। তাই উনি যে মঞ্চ থেকে বলেছে ওটা রাজনীতিক বক্তা বলেছে, রাজনীতিক হিসেবে। কারণ নওশাদ ইয়ে ওর নাম কি, শওকত মোল্লা তো আর মলি সাহেব হাজি সাহেব গাই সাহেব না, সে রাজনীতি করে, তাহলে রাজনীতির উদ্দেশ্যে বলেছে, পলিটিক্যাল পলিটিক্যালভাবে তাকে আক্রমণ করেছে। কোথা থেকে? ধর্মীয় সভা থেকে, ধর্মীয় সভা থেকে। এই কারণেই সেটাকে পলিটিক্যাল মঞ্চে তিনি যদি বলতেন তাহলে পলিটিক্যাল পলিটিক্যাল আক্রমণ হয়, কিন্তু ধর্মীয় মঞ্চকে ব্যবহার করে পলিটিক্যালভাবে সেখানে ধর্মীয় জান্নাত জাহান্নাম যেটা নির্ণয় করার ক্ষমতা একমাত্র মালিক তার নিজের হাতে। রুটি রুজি আব্বাস সিদ্দিকীর হাতে না মালিকের হাতে? মালিকের হাতে। মৌত আব্বাস সিদ্দিকী কবে হবে, শওকত মোল্লার কবে হবে, উনি ঠিক করার মালিক? মা উনি ঠিক করতে পারবেন? বলতে পারবেন? পারবেন না, ঠিক মালিকের হাতে। আর কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে সেটাও ঠিক করার মালিক খোদা পরওয়ারদিগার। সেখানে যদি কাউকে বলে জান্নাতে যাবে জাহান্নামে যাবে, এই ফতুয়া ধর্মীয় সভা থেকে দেয়, তাহলে ওনাকে আগে মুফতি পাশ করতে হবে, মুফতি পাশ। আর কোনো ব্যক্তির আচরণ দেখে সে যত বড়ই পাপিষ্ঠ হোক, যদি পাপিষ্ঠ হয়েও থাকে, তাহলে দেহ ব্যবসায়ীটা একটা কুকুরকে পানি খাইয়ে জান্নাতে যাবে সার্টিফিকেট পেয়ে গেল। এরা মজি মলি সাহেব হাই সাহেব গাই সাহেবরা এরা পেল না কেন? এরা পেল না কেন? তার মানে আব্বাস সিদ্দিকী পলিটিক্যালি আসতে চলেছে। অর্থাৎ বর্ষার আগে মেঘ গুড়গুড় করে, বর্ষার আগে দেখবেন মেঘ গুড়গুড় করে, আবার বিদ্যুৎও চমকায়। অর্থাৎ আব্বাস সিদ্দিকী যে রাজনীতির ময়দানে শওকত মোল্লার সাথে মোকাবেলা করতে আসছে, this is the signal. Train আসার আগে লাল সিগন্যাল নীল হয়ে যায়। তাই আব্বাস সিদ্দিকী ধর্মীয় সভা বয়কট করে আগামী দিনে রাজনৈতিক বক্তা হিসেবে আসতে চলেছে, তার সংকেত এটা, তার সিগন্যাল, এটা তার বিসমিল্লাহ।